দুই বছর অপেক্ষার পর দেখতে দেখতে সেই দিনটা এসেই পড়লো। দুই বছর ধরে আমরা সবাই ওয়েট করতেছি যে কবে আমরা বাড়িতে যাব, আমার ছোট বোন আর মা আসবে। তো আট বছর পর বাড়িতে যাওয়ার সেই সৌভাগ্যময় দিনটা চলে আসলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Sobjis Vlog-এর নতুন আর একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে ফেব্রুয়ারির ভিডিও। আর ফেব্রুয়ারিতেই হচ্ছে আমরা গ্রামে যাচ্ছি দীর্ঘ প্রায় আট বছর পর। আট বছর আগে আম্মা যখন গ্রাম থেকে আমেরিকায় চলে যায়, তারপর আর আমরা কেউ তেমন একটা যাইনি। তো এখন হচ্ছে ছোটো বোনের বিয়ে উপলক্ষে যাচ্ছি। তো আজকে আমার ছোটো বোন যাবে না, আম্মাকে নিয়ে হচ্ছে আমরা যাচ্ছি। যেহেতু অনেক বছর পর বিয়ের একটা প্রিপারেশন থাকে সেজন্য যাচ্ছি। আর এখানে হচ্ছে চার পাঁচ দিনের ফুটেজ একসাথে একটু একটু করে আমি অ্যাড করে দিয়েছি, কারণ আমার কাছে তেমন কোনো ফুটেজ ছিল না। আর ইন্ডিয়া থেকে আসার পরে পরদিন আমার শারীরিক কন্ডিশন খুব খারাপ থাকায় তো সুখ, তার পাশাপাশি হচ্ছে ছোটো বোনের বিয়ে, শপিং সব কিছু নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এটা পাঁচ তারিখে আমরা আসি, তারপরের ভিডিও। আর আমাদের গ্রামে মেয়ে বিয়ে দেওয়ার সময় হচ্ছে এই পিঠাটা সাথে দেয়, এটা হচ্ছে সবাই দেয় আর কি। তো আমার আম্মা অনেক ভালো এই পিঠাটা বানাতে পারে, কিন্তু এখন হচ্ছে আম্মা বানাচ্ছিল না, আমাদের বাসার বাবিরা বানাচ্ছিল, চাচাতো ভাইয়ের বউরা সবাই মিলে হচ্ছে বানাচ্ছিল, আপাও ছিল। যদিও এই পিঠাটা আমি বানাতে পারি না। আর ফাঁকে আমরা যেহেতু নিজেরা বাজার করে খেয়েছিলাম, তো সেজন্য হচ্ছে আপার সাথে আমি একদিন বাজারে গিয়েছিলাম, সে বাজারেরই একটু ফুটেজ। তো নিজেদের গ্রাম, নিজেদের বাজার সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগতেছিল। আর আমার আম্মা যে স্বর্ণকারের দোকান থেকে আমাদের কানের দুলগুলো বানিয়ে দিত, আমি সেই স্বর্ণকারের দোকানেই তখন বসেছিলাম। তো সব কিছু শেষ করে বাসায় চলে এসেছিলাম। তো এসে দেখি অলরেডি হচ্ছে সবাই বাসায় পিঠা বানাচ্ছে। আর যখন ডোটা তৈরি করতেছিল তখনই আমরা বাজারে গিয়েছিলাম। আর এই তো সবাই এখন হচ্ছে পিঠা বানানোতে অনেক ব্যস্ত। আর এই পিঠাটা সামনাসামনি দেখতে আরও সুন্দর, বলতে গেলে অসাধারণ, এবং খেতেও অনেক ভালো লাগে পিঠাটা। এটাকে আমাদের দেশে বলে নকশি পিঠা অথবা দুই বিরিয়ানি পিঠা। কোন এলাকাতে কি বলে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। যেহেতু আমি পিঠাটা বানাতে পারি না, সেজন্য আমি বসিনি পিঠা বানাতে। তো আমার মেজো আপা পারে, তো মেজো আপা বানাচ্ছিল, আরও চাচিরা বাবিরা পারে। আর এইদিকে গ্রামে আসার পর থেকে আমার ছেলে খুবই ব্যস্ত, মানে সে একদমই আমার বিরক্ত করে না। সে সারাদিন ছাদে ওঠা, খেলাধুলা করা সব কিছু নিয়ে অনেক ব্যস্ত থাকে। আর এদিকে হচ্ছে রান্নাবান্নার আয়োজন চলতেছে। এই যে এক বাবি শাক কাটতেছে, আরেক বাবি হচ্ছে রান্নাবান্না করতেছে। তা আমি হাঁটতে হাঁটতে রান্না করে জানালা দিয়ে এসে ভিডিওটা করেছিলাম। তো যাই হোক, এই রান্না শেষ করে আবার হচ্ছে পিঠাগুলো ভেজে নেবে। এই পিঠাগুলো ডুবো তেলে ভাজতে হয়। তো পিঠাগুলো সবগুলো বানানো হলে তারপর হচ্ছে বাবিরা ভাজাভাজির কাজে লেগে যাবে।
তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।